আজকাল কিন্তু সেভাবে আমি কোথাও যাচ্ছি না, বেরোতেও পারছি না, কারণ খুবই ব্যস্ত আছি ওদের পড়াশোনা নিয়ে। আর আজকে হলো দুপুরবেলা ছিল কালী পুজোর নিমন্ত্রণ, তাই স্নান পুজো করে একটু রেডি হয়ে গেছি, সেখানেই যাচ্ছি। আর সেটা হলো আমার ছেলের টিউশন টিচারের বাড়িতে, আর ওই দিকটা একদমই যাওয়াই হয় না। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি। আর যেতে যেতে এই যে এত সুন্দর সর্ষে ক্ষেত দেখে, মানে এবছর কিন্তু আমি সর্ষের জমিতে একটাও ছবি তুলতে পাইনি, তো এখানে চলে এসেছিলাম ছবি তুলতে। আর এখানে এসে কি বলবো, এই যেমন এই কুকুরগুলো জ্বালাচ্ছে, ওরা এদিক দিয়েই যাবে। আর কুকুর দেখলে আমি ভীষণ ভয় পাই, তোমরা জানো, কারণ একবার আমি কামড় খেয়েছি যেহেতু। আর তারপরে এখানে ছিল বড় বড় পিঁপড়ে, তবু খুব তাড়াহুড়ো করে দুটো ভিডিও করে নিয়েছিলাম। তারপর চলে এসেছি এখানে, এসেও একটা বান্ধবীর সাথে, একটা কি তিন চারটে বান্ধবীর সাথে পরিচয় হয়ে গেল, সবাই এখানে নিমন্ত্রিত ছিল। তারপরে এখানে এই যে মায়ের পুজো হচ্ছে, আর মায়ের মুখটা দেখে নাও কি মিষ্টি মুখ। আর মায়ের ছবি বা মায়ের মুখ দেখলে না বেশ ভালো লাগে। তো এখানে পুজো হচ্ছিল, এখানেও এসে বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, কিন্তু কারোর সাথে না ভিডিও করা হয়নি, মানে এত ব্যস্ততার মাঝে। আর ওই যে বললাম না, 1 ঘন্টা, 4টের সময় ছেলের পড়া আছে, তো তাড়াতাড়ি করে বসে পড়েছি খেতে। আর এখানে দেখতে পাচ্ছ নান ছোলা খাচ্ছি, তারপরে এই যে খিচুড়ি আর এই ল্যাবড়া ঘাটটা এত টেস্টি ছিল। আর ওরা সবাই নিজের তরকারিটা আমাকে দিয়ে দিয়েছে, যার জন্য আমি অনেকটা সবজি খেলাম। আর তারপরে আবার ছিল ফ্রাইড রাইস, আলুর দম, এটাও খেতে বেশ ভালো ছিল। তারপর থ্রেডিং করলাম, বাবুকে পড়তে দিলাম। তো আজকের মতো আসি, টাটা।